পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা পটুয়াখালী এগ্রিকালচারাল কলেজ নামে উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে দুই হাজার সালে এটি বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায়। বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য প্রফেসর ডক্টর কাজী রফিকুল ইসলাম। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে একাডেমিক স্টাফ আছেন দুইশো নয় জন। এছাড়া ছাত্রছাত্রীর সংখ্যা তিন হাজার জন। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ক্যাম্পাসটি পটুয়াখালী জেলার দুমকি উপজেলায় অবস্থিত, যার আরেকটি ক্যাম্পাস বরিশাল জেলার বাবুগঞ্জে অবস্থিত। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বর্তমানে নয়টি ফ্যাকাল্টি রয়েছে, যেগুলো হলো Faculty of Agriculture, Faculty of Computer Science and Engineering, Faculty of Business Administration, Faculty of Fisheries, Faculty of Animal Science and Veterinary Medicine, Faculty of Environmental Science and Disaster Management, Faculty of Nutrition and Food Science, Faculty of Law and Land Administration. এছাড়াও বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছাত্রছাত্রীদের জন্য আবাসিক সুবিধা। ছাত্রদের জন্য রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শেরে বাংলা হল, মোহাম্মদ কেরামত আলী হল, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর হল। এছাড়া ছাত্রীদের জন্য রয়েছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, কবি বেগম সুফিয়া কামাল হল। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বরিশাল বিভাগের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় এবং এটি বরিশাল বিভাগের একমাত্র বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর মানসম্মত গ্র্যাজুয়েট বের হচ্ছে, যারা বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে। আমরা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।